একজন ভূমিমন্ত্রী ৩০০ বাড়ি তার লন্ডনে, can you imagine? এক ব্যক্তির যদি ৩০০ বাড়ি থাকে, এদের কত, আপনি কয় বাড়িতে, এরা কি ৩০০ দিন ৩০০ বাড়িতে ঘুমায়? বছরে এক এক বাড়িতে এক এক রাত ঘুমায়। আমরা এই সরকারকে সমর্থন দিতে রাজি, বিএনপি আউট অ্যান্ড আউট আমরা তাদেরকে সমর্থন দেব। ছাত্রদেরকে বারবার এইভাবে রাস্তায় নামানো সঠিক হচ্ছে না। 1/11-এর যে সরকার,
প্রেক্ষিতে গঠিত হয়েছে সরকার, তত্ত্বাবধায়ক সরকার।
তত্ত্বাবধায়ক সরকার, এটি কোনো সংবিধানে নাই, এটার কোনো মেয়াদকালও নাই। তবে আমরা কারো কারো মনে হতে পারে যে বিএনপি জনপ্রিয় দল, বড় দল, নির্বাচন দিলে তাদেরই ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি। তবে বিএনপি নির্বাচনের জন্য পাগল হয় নাই, আমরা অস্থির হয়ে যাইনি। কিছু সংস্কার এই সরকার করুক আমরা চাই, বিশেষ করে যে অর্থ তারা বিদেশে লোপাট করে বাইরে পাঠিয়ে দিয়েছে সেটা যদি ফেরত আনতে পারেন। প্রফেসর ইউনূস বিশ্বব্যাপী নন্দিত ব্যক্তি, তার কানেকশন আছে, বিশেষ করে আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে খুব ভালো সম্পর্ক তার আছে, এবং অন্যান্য জায়গায় যেখানে সুইস ব্যাংক, ইউরোপিয়ান ইউনিয়ন, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতারা যে টাকা পাচার করেছে, একজন ভূমিমন্ত্রী ৩০০ বাড়ি তার লন্ডনে, can you imagine? এক ব্যক্তির যদি ৩০০ বাড়ি থাকে, এদের কত, আপনি কয় বাড়িতে, এরা কি ৩০০ দিন ৩০০ বাড়িতে ঘুমায়? বছরে এক এক বাড়িতে এক এক রাত ঘুমায়। সুতরাং এই দিক এসব তাদের দেখা উচিত। আরেকটা জিনিস এই সরকারের মনে রাখতে হবে যে গণতন্ত্রের যে জন্য যে লড়াই Bangladesh এ মানুষ করেছে, তার চূড়ান্ত পদক্ষেপে চূড়ান্ত স্তরে এসে ছাত্ররা যোগ দিয়েছে। তারা গণতন্ত্রের জন্য চায়। তো গণতন্ত্র যদি চাই আমরা, তাহলে তো নির্বাচনও চাইতে হবে। নির্বাচন ছাড়া তো আর গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়। সেই কারণেই তো আমরা বলেছি যে আমরা তাদেরকে সময় দিতে চাই, let him take his time, তবে এটা যৌক্তিক সময় চাই। এটা যে ৫ বছর, ৩ বছর, ২ বছর কাটানো, এটা আমার মনে হয় যুক্তিযুক্ত না। সংস্কার করতে থাকুন, আমরাও দেখতে থাকি সরকার কিভাবে চলছে, এবং আমরা এই সরকারকে সমর্থন দিতে রাজি। বিএনপি আউট অ্যান্ড আউট আমরা তাদেরকে সমর্থন দেব। প্রফেসর ইউনূসের এই সরকারের যা কিছু সহযোগিতা লাগে আমরা দেখব। ইতিমধ্যেই আপনি লক্ষ্য করেছেন ২-৩টি প্রতি বিপ্লব সংগঠিত হয়েছে, চেষ্টা হয়েছে।
চেষ্টা হয়েছে আর কি।
প্রথমে বিচারপতিরা, তারপরে আনসার বিদ্রোহ, আরও কি গোপালগঞ্জেরও কিছু কিছু লোক অস্ত্রশস্ত্র নিয়ে সেনাবাহিনী গাড়ি পুড়িয়েছে, তারা এই দেশকে অস্থিতিশীল করে তুলতে চায়।
আনসার হ্যাঁ,
তো এই ধরনের প্রতি বিপ্লব ঠেকাবার জন্যে এই সরকার কতটুকু সক্ষম সেটাও আমরা দেখার জন্য অপেক্ষা করে আছি। ছাত্রদেরকে একটা জিনিস বলতে চাই, এই যে ছাত্রদেরকে ব্যবহার করে যে আনসার বিদ্রোহ দমন করা হলো, এটি ঠিক সুখকর অভিজ্ঞতা নয় আমাদের জন্য। দেশে বিডিআর আছে, পুলিশ যদিও ইনএফেক্টিভ, সেনাবাহিনী আছে, তাদের দায়িত্ব এই ধরনের প্রতি বিপ্লব থেকে সরকারকে রক্ষা করা।
পুলিশ আছে।
ছাত্রদেরকে বারবার এইভাবে রাস্তায় নামানো সঠিক হচ্ছে না।